নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট। এছাড়া প্রীতম কোটালকেও নিয়েও কিছু বলার আছে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান কিন্তু আরও এক ইয়াং প্লেয়ারের সঙ্গে তিন বছরের জন্য চুক্তি বাড়িয়ে নিল। তো সেই প্লেয়ারটি আর কেউ নয়, সে হলো অভিষেক সূর্যবংশী। তো এই তেইশ বছর বয়সী ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ারটি এই সিজনে খুব ভালো ফুটবল খেলেছিল হাবাসের আন্ডারে, আর সেই দু হাজার আঠেরো সাল থেকে কিন্তু এটিকে দলের সঙ্গে যুক্ত, অর্থাৎ দু হাজার আঠেরো সাল থেকে কিন্তু অভিষেকের উপর আস্থা রেখে এসেছে, এটা আমরা বলতেই পারি। আর এখন তাই তার দামও কিন্তু পাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টস। তো প্লেয়ারটি জুনিয়র টিম থেকে এসে সিনিয়র টিমে যেভাবে তার পারফরমেন্স তুলে ধরেছে তা সত্যি প্রশংসার যোগ্য, আর তার ভালো খেলার পুরস্কারও তিনি কিন্তু পেলেন। আরও তিন তিনটে বছর সে মোহনবাগান টিমের মতো একটা বড় টিমে থাকতে চলেছে এবং আশা করি সে আরও বেটার কিছু উপহার দেবে মোহনবাগানকে। আর তাকে তুলে আনার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু হাবাসের, এটা ভুললে চলবে না। হাবাসই তার উপর বিশ্বাস দেখিয়েছিল সিনিয়র টিমে আনার জন্য, যেটা জুয়ান ফেরান্দো পারেনি। তো বন্ধুরা, এরপর আমরা যদি একজন বিদেশিকে নিয়ে কথা বলি, যাকে আমরা ফ্রি কিক স্পেশালিস্ট হিসাবেও চিনে থাকি বা দেখেওছি জামশেদপুরের হয়ে অসাধারণ কিছু ফ্রি কিক থেকে গোল করতে, তো সেই প্লেয়ারটি কিন্তু আর কেউ নয়, সে হলো জেরেমি manzooro. তো এই জেরেমি manzooro হচ্ছেন একজন বত্রিশ বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ড ছাড়াও কিন্তু লেফট উইঙ্গার ও সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র আশি লাখ টাকা। খেলছিলেন জামশেদপুর এফসির হয়ে এবং জামশেদপুর এফসির সঙ্গে তার কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে। তো প্লেয়ারটি এই মুহূর্তে একজন ফ্রি প্লেয়ার। তো প্লেয়ারটিকে নেওয়ার রেসে কিন্তু মোহামেডান এগিয়েছিল বলে শোনা গিয়েছিল, কিন্তু এই মুহূর্তে Punjab fc তাকে নেওয়ার ব্যাপারে কথাবার্তা বলছে বলে একটা আপডেট বেরিয়ে আসছে। তো পাঞ্জাব যেহেতু মাধি তালালের মতো বড় একজন ফুটবলারকে হারিয়েছে, তাই তারা মাধি তালালের রিপ্লেসমেন্ট হিসাবে আরও এক অ্যাটাকিং মিডফিল্ডারের খোঁজ চালাচ্ছিল। আর এখন জেরেমি মানজোরের নামটা পাঞ্জাবের সঙ্গে উঠে এসেছে। আবার জামশেদপুর এফসিও কিন্তু তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করার অফার দিয়েছে বলে একটা খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক শেষ পর্যন্ত manzooro কোন ক্লাবে মুভ করে, আর এই নিয়ে যদি কোনো কনফার্মেশন আপডেট পাই তো অবশ্যই তোমাদের জানিয়ে দেব। তো এরপর যদি আমরা একটু মোহনবাগানের প্রাক্তন খেলোয়াড় প্রীতম কোটালকে নিয়ে কথা বলি তো আজকের মিডিয়ার সামনে প্রীতম কিন্তু মোহনবাগানের খেলা নিয়ে একটা বড় মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন যে তার বাবা মায়ের সবচেয়ে বড় স্বপ্ন ছিল ছেলেকে মোহনবাগানের জার্সি গায়ে খেলতে দেখবে, আর সেটা করতে পেরে প্রীতম কোটাল যে সবচেয়ে বেশি খুশি হয়েছে তা তিনি মিডিয়াতে জানিয়েছেন। এছাড়া মোহনবাগানকে হারিয়ে কেরালার হয়ে সে যে সেলিব্রেশনটা করেছিল সেটা নিয়েও তিনি কিন্তু মন্তব্য করেছেন। তিনি বলেছেন ওই সেলিব্রেশনটা মোহনবাগানকে হারানোর জন্য বা মোহনবাগান সমর্থকদের দুঃখ দেওয়ার জন্য তিনি করেননি, তাকে সবাই ভুল বুঝেছে। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।